অনেকক্ষণ ধরে আমি কিন্তু বসে বসে দেখছি, আপনিও দেখুন, দেখুন চোখটা কোথা থেকে ঘুরছে। দেখছি আমার পোস্টে কেউ লাইক দিচ্ছ না, কমেন্ট দিচ্ছ না, দেখে চলে যাচ্ছ। কেন কেন হবে এটা? টুল্লুকে দেখেছেন? টুল্লুকে দেখুন কি দেখছে মন দিয়ে। এক্ষুনি লিখে যান কি দেখতে পারে ওইভাবে মন দিয়ে। ওর চোখের দিকে তাকাবেন, চোখটা আর কানটা আস্তে আস্তে করে ঘুরছে। কারুর যাওয়ার পথ দেখছে ও, কে ওকে ছেড়ে চলে যাচ্ছে সেটাই দেখছে। কি আপনাদেরও ইন্টারেস্ট হচ্ছে? টুল্লুবাবু মনোযোগ দিয়ে উপরের দিকে কি দেখছে? পিঙ্কি পিঙ্কি নাক, কানটা ঘুরে যাচ্ছে আস্তে আস্তে, ও ঘুরছে। কিউটি বাচ্চা আমার, কিউটি পোনা। ওর এখন নতুন নাম হয়েছে আজকে। দেখেন দাঁত দেখছেন না, দাঁত না মুখ দেখেছেন, খেঁচাচ্ছে। এবারে চলুন আপনাদেরও দেখাই। ওর নাম হয়েছে পাকু বুড়ো। ও দেখছে টিকটিকি, টিকটিকিটা একদিক থেকে আরেক দিকে নড়াচড়া করছে, তাই ওর দিদি আজকে ওকে নাম দিয়েছে পাকু বুড়ো। এবারে পাকু বুড়োর মতো কাজটাও তো করছে, আগুর ফল টক মতো। ধরতে পারবো না, উঠতে পারবো না, কিন্তু লেঞ্জুটা ঠিক নাড়িয়ে যাব। যবে থেকে টিকটিকির দেখা পাওয়া গেছে আমাদের রুমে, রাতের ঘুম চলে গেছে টুল্লুবাবুর। যে আসে তার কাছে গিয়ে ধর্না দেয়, আমাকে একটু উপরের দিকে তুলে ধরো না গো, আমি একটু টিকটিকির খবর নিই না গো। বাবা এলে বাবার পায়ের উপরে বসে যায়, আমাকে একটু টিকটিকির কাছে নিয়ে যাও। আর টিকটিকি বেচারা ভেবেছে তোর কাছে আর আসছি, দাঁড়া, আমার বংশকে নির্বংশ করেছিস, আমার বংশ ধ্বংস করিস তোরা, আমি নিচে নামছি না। আর টুল্লুবাবু উপরে উঠতে পারছে না। খেলটা ভালো জমে। রাত্রে মাঝখানে আমি ভয়ে চমকে উঠি, মনে হয় যেন ঘরে ভূত এসেছে। আচ্ছা আমি একটা কারণ বুঝি না, এইটা কিসের জন্য নড়ে? হ্যাঁ গেল গেল, দেবো স্প্রে করে দেবো, ফুস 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 করে পরিষ্কার করে দেবো তোমাকে, তোমাকে আরও সাদা বানিয়ে দেবো বাচ্চা। হ্যাঁ বাচ্চা, তোমার লেঞ্জুটা আমাকে দে, এ লেঞ্জু দিয়ে দে মুঝে ঠাকুর, আমি লেঞ্জু দিয়ে দে ঠাকুর।
আমি এখানে বসলাম। হ্যাঁ, পাকুড় কই?
এ হাঁসের বাচ্চা আওয়াজ কর দেখি দেখি। হ্যাঁ হাঁসের বাচ্চা,
পাকুড় কই? কোথায় গেল?
আমার চশমা গেল, আমার চশমা
কোথায় গেল মিয়াও? ও টিকটিকি দেখলে মিয়াও বেরোয়।
এই তো এখানে, এখানে, এই তো এখানে, এইখানে চলে এসছে।
ও পাকুড় ওখানে চলে গেছে।
আরে পাকু বুড়ো ওখানে,
আজ এখানে চলে গেছে।
আরে এখানে তো,
আজ ওই যে ওখানে। হ্যাঁ, সবাইকে মেরে দেবো, সবাইকে মেরে দেবো।
ওখানে তো, চলো যাই। ওই তো রাধা কৃষ্ণের উপরে আছে, ওখানে নেই। আরে ওখানে নেই, বলছি না ওখানে নেই।
ওই তো, ওই তো, ওই তো ওখানে, ওই তো উপরে
এক জিজু হেঁটে হেঁটে চলে যাচ্ছে কেমন।
দেখেছো? দেখেছো বাচ্চা? টুল্লু আর টিকটিকির কথোপকথন এইভাবে চলবে। আমি আর আমার দিদি বসে বসে এই দেখব। আপনাদের কেমন লাগলো কমেন্টে বলে যাবেন। ভালো লাগলে একটা কমেন্ট, একটা লাইক করে দিয়ে যাবেন। Thank you.